তো হ্যালো সবাইকে, দেখো আমি আজকে কী গিফট পেলাম আর কেই বা দিল আমাকে এই গিফটটা। কিন্তু এই সম্বন্ধে একটা কথা বলি যে যে যখন কখনো কোনো গিফট করে সেটার থেকে হচ্ছে যে তার সেই মনে রাখা, নিয়ে আসাটা, এটাই সবথেকে বড় জিনিস। তো thank you ma'am. আর এটা হচ্ছে যে মেঘালয় থেকে ম্যাম আমার জন্য নিয়ে এসেছিলেন। এটা টোটালি হ্যান্ডমেড এবং মেড ইন ইন্ডিয়া। আর আমার খুব পছন্দ হয়েছে। আমি তো অবশ্যই আমার কোনো একটা গেট রেডি উইথ মিতে অবশ্যই শেয়ার করবো। আর এইটা সন্ধ্যাবেলার ক্লিপ, যখন আমি বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা, আমার একটু দরকার ছিল, সেই জন্য চলে গিয়েছিলাম একটু দোকানে। তারপর দেখো এখানে আমাদের এখানে একটা দোকান আছে স্টেশনারি, সেখানে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে নিচ্ছি, কত সুন্দর সুন্দর জিনিস আছে, তো তোমরা চাইলে এখানে পেতে পারো। আর ওখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি ফলস নেলসও রয়েছে, মানে দোকান থেকেও তোমরা পেয়ে যেতে পারো। আর আমি গিয়েছিলাম এখানে ডলি সুতো কিনতে, কারণ কি কী জন্য ডলি সুতো কিনতে গেলাম সেটা দেখার জন্য তোমাদেরকে কিন্তু আমার ব্লগগুলোকে ফলো করতে হবে, তাহলেই বুঝতে পারবে। আর আমি কোন কোন কালার নিলাম এখানে রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর খুঁজছিলাম কিছু কিছু জিনিসপত্র যাতে আর কি বুঝতেই পারছো বানাবো বলে। আর এই বাক্সগুলোর দাম মনে হচ্ছে 100 টাকার ওপরে, সেই জন্য আমি চাপা দিয়ে রেখেই দিলাম, নিলাম না। আর পার পিস ওই সুতোগুলো ছিল হচ্ছে 4 টাকা করে। তো আমি নিয়েছিলাম বেশ কয়েকটা। আর তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো এখানে কিন্তু অনেক রকম হার টারগুলো রয়েছে, যেগুলো তোমাদের যদি পছন্দ হয় তোমরা আয়না দোকান সবাই চেনো, তাহলে সেখান থেকে নিতে পারো। আর ওখানে ওই ফলস নেল, এছাড়াও বিভিন্ন রকম জিনিসপত্র তোমরা পেতে পারো এখান থেকে। আমি সুতোগুলো নিয়েছিলাম আর বিভিন্ন কালার, তার মধ্যে হচ্ছে যে সাদা, হলুদ আর হচ্ছে লাল, তার মধ্যে হচ্ছে যে এই যে হালকা আকাশি রঙের কিছু। তো এগুলো দিয়ে পরে আমি কি করলাম সেটা জানতে পারবে নেক্সট ব্লগে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর ওপর থেকে মানে ভিউটা দেখাচ্ছিলাম তোমাদেরকে কেমন দেখতে লাগে। তারপর চলে গিয়েছিলাম একটু ওষুধ দোকানে মাধুদীর কাছে। তারপর আমি তোমাদেরকে আজকে যেটা মেন করার জন্য এলাম সেটা হচ্ছে এই চপস্টিক দিয়ে কিভাবে খেতে হয়। আমি কিন্তু এটা মানে কি বলবো খেলার ছলেই জাস্ট আমার খুব ভালো লাগতো মনে হতো, সেই জন্যই আমি শুরু করেছিলাম খাওয়াটা। কিন্তু এখন এটা এতটাই হ্যাবিচুয়েট হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদেরকে বলছি যে অনেকেই আছো নার্ভাস ফিল করো, চপস্টিক দিয়ে খাওয়াটা অনেক বেশি টাফ মনে হয়, কিন্তু সেটা কোনো ব্যাপারই না, সেটাই বলছি। আর আমি খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম চাউমিন, এগ রোল, যেগুলো আমি খেতে খুব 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 ভালোবাসি, ঠিক আছে। তো এগ রোলটা তখন ছিল গরম, শেষে খাওয়ার সময় যেন ঠান্ডা হয়ে গিয়েছিলো পুরো, ভালো লাগে না। আর হচ্ছে যে এখানে তোমাদেরকে বলছিলাম দেখো কিভাবে হ্যান্ডেল করতে হয়, দুটো স্টিককে জাস্ট এইভাবে সুন্দর করে সমান করে নেবে, একদম ঠিক এইভাবে ধরে, আর আঙুলের তোমার ব্যালেন্সটার উপরেই ডিপেন্ড করছে যে তুমি কি সুন্দর করে খেতে পারবে। এরকম করে ধরে মাঝে মধ্যে কী করবে জানো তো, দুটো করে কাঠি নিয়ে বা কোনো কিছু নিয়ে এরকম এরকম করে তুমি চেষ্টা করবে যে মুভ করানোর জিনিসটাকে, তাহলে অনেক বেশি ইজি হয়ে যাবে। প্রথম প্রথম একটু কষ্ট হবে। তুমি আরও একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে কয়েকটা মুড়ি বা কোনো কোনো টুকরো জিনিস বা খাওয়ার এন্ডে কোনো কিছু থাকলো সেটা সেটা দিয়ে, ঠিক আছে, একটু অভ্যাস করলেই কিন্তু কোনো ব্যাপারই না, আর খুব খুব ভালো লাগে। আর চাউমিনটা ওই দিনকে জানি না বাঘা কাকুর দোকানে ছিল কি না, কিন্তু টেস্টটা ভালো ছিল।
আর আমার জিভে জল আসছে এখন, ঠিক আছে। তো চাউমিন খেতে, রোল খেতে, মানে এগুলো আমার ফেভারিট খাবার দাবার বলতে পারো। আমাকে সারাদিন কিছু খাবার দাবার না দিয়ে এগুলো দিলেও হবে। আর তোমরা কিন্তু কে কে আমার ভিডিও দেখে চপস্টিক দিয়ে খাওয়ার জন্য ইন্সপায়ার হয়েছো, কিংবা কে কে পারো, আমার থেকেও ভালো পারো, সারা কিন্তু জানাতে ভুলো না। আর যারা পারো না তারা আমার এই ভিডিও দেখে অবশ্যই দেখো যে কী কী হচ্ছে। আমি যদি পারি তাহলে তোমরা তো অবশ্য অবশ্য করেই পারবে, ঠিক আছে। মানে তোমরা অনেক বেশি ইন্টেলিজেন্ট, এটুখানি মানছি। আর দেখো ছোট্ট পেঁয়াজ থেকে শুরু করে এক টুকরো শসা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, একদম ছোট্ট থেকে ছোট্ট টুকরো জিনিসও, ছোটো টুকরো জিনিসও কিন্তু আমি এই চপস্টিক থেকে তুলতে পারি। এখানে তোমাদেরকে ওই এগগুলো, তারপরে হচ্ছে ছোটো ছোটো টুকরো, ইভেন হচ্ছে যে দেখো এক টুকরো শসা পর্যন্ত কিন্তু আমি তুলতে পারছি। তাহলে মানে জিনিসটা দেখে সত্যিই মনে হয় অনেক বেশি টাফ, কিংবা দেখে অনেক বেশি ইজি মনে হয়, সেটা কিন্তু নয়। অনেকেই পারে না, আবার অনেকেই আছো যারা খুব বেটার হ্যান্ডেল করতে পারো। তো তোমরা চেষ্টা করো, কারণ আমাদের সবারই একটা ইচ্ছা থাকে যে কোথাও গেলাম রেস্টুরেন্টে বা কিছুতে চপস্টিক দিয়ে খেতে দিল, খেতে পারলাম না, খুব অকওয়ার্ড ফিল হয়, মনে হয় যে ইস আমি পারলাম না। ইভেন চামচ ছুরি কাঁটা দিয়ে তো খেতে অনেকের অসুবিধা হয়, কিন্তু আমরা সেটার সাথে অভ্যস্ত হয়ে পড়েছি। এটা আমাদের কাছে যেন মনে হয় একটু অন্যরকম। আর আমি অনেকটা তুলে ফেলেছিলাম, ওই জন্য তোমাদের দেখাচ্ছিলাম যে অল্প প্লাস বেশি পুরোটাই তুলে। আমি কিন্তু খাবারটা এনজয় করতে পেরেছিলাম না এই ভিডিওটা করতে গিয়ে, ঠিক আছে। আমার এখন আবার মনে হচ্ছে যে এক প্লেট চাউমিন হলে ভালো হয়। তো এই চাউমিন এক প্লেট পুরো ছিল না, অর্ধেক চাউমিন নিয়েছিলাম। আর তারপরে আবার রোলটা নিয়ে বসেছি। ভেবো না আমি প্রচুর খেয়ে দিয়ে মোটু সোটু হচ্ছি, হ্যাঁ ভাবতেও পারো, তা তো হচ্ছি। আর খুব ভালো টেস্ট ছিল, খুব ভালো খাবার ছিল। আর আপাতত টাটা। আর কেমন লাগলো আমাকে খেতে দেখে, চপস্টিক দেখে বলো, টাটা।